নমস্কার আমি কৌশলী আচ্ছা অনেক মানুষ রয়েছেন আমাকে প্রশ্ন করেন দাদা আমি পুজো করি আমি খুব ভালোভাবে ঠাকুরকে পুজো আর্চা করি কিন্তু তাতেও আমার কোনো রকম কোনো পরিবর্তন হয় না আর ঠাকুরকে আমার কথা শোনে না আমি সকাল সময় ঠাকুরকে আরতি করি পূজা আর্চা করি আমি জিজ্ঞাসা করি কীভাবে পুজো আর্চা করে না যেভাবে সবাই আরতি করে সেভাবে আপনি জানেন যে আপনি সকাল বা সন্ধ্যাবেলা ঠাকুরকে হিন্দু পরিবারে ধূপ এবং প্রদীপ যে আরতি করেন এটা ভুল উপায়ে করলে আপনার জীবনে ভালো রেজাল্ট আসবে না স্কন্দ পুরাণ অনুযায়ী কি বলছে স্কন্দ পুরাণে স্কন্দ পুরাণে কি লেখা রয়েছে কোন উপায় আপনি পুজো করলে বা ঠাকুরকে আরতি করলে তার সঠিক বেনিফিট আপনি পাবেন এবং তার ভালো ফল আপনি পাবেন আজকে আমি কৌশিকা যাচ্ছি আপনাকে ঠিক তেমন উপায়গুলো বলবো আরতি করার নিয়ম ফার্স্ট হচ্ছে কি ঠাকুরের পায়ে আপনি যে ঠাকুরকে পূজা বাসা করুন না কেন ঠাকুরের পায়ে চারবার আরতি থাটাকে গোল গোল যে ঘুরাচ্ছেন আর ঠাকুরের পায়ে চারবার ঘোরাবেন এই যে উপায়গুলো বলছি যদি এই উপায়গুলোকে সঠিকভাবে আপনারা মেনটেন করে চলতে পারেন তবে কিন্তু আপনার জন্য ভালো হবে নাহলে কিন্তু হবে না তাহলে কিন্তু ঠাকুরকে পূজা বাসা করছেন করছেন কিন্তু রেজাল্ট কিন্তু ভালোভাবে পাবেন না সঠিক পথে করুন রেজাল্ট কিন্তু ভালো পাবে দ্বিতীয়ত ঠাকুরের নাভি যে ঠাকুরের নাভিতে ঈশ্বরের নাভিতে দুবার প্রদীপ বা ধূপ দেখাবেন এবং মুখে একবার দেখাবেন যে আমাদের মুখামণ্ডল বলছে মুখে একবার দেখাবেন পায়ে চারবার নাভিতে দুবার এবং মুখে একবার এই হয়ে গেল এবং টোটাল ফুল বডিতে ঠাকুরের ফুল বডিতে আপনাকে সাতবার করতে হবে সাতবার আরতি করতে হবে গোল গোল করে যে ভাই আরতি করতে হয় সাতবার এভাবে কিন্তু আরতি করতে হবে যদি এইভাবে সঠিক নিয়ম শাস্ত্র সম্বন্ধীয় নিয়ম মেনে যদি আপনি ঠাকুরকে ডাকতে পারেন আরতি করতে পারেন তবে আপনার জন্য কিন্তু ভালো ফল আসবে না হলে কিন্তু হবে না এরকম খুব সুন্দর স্বাস্থ্য সম্বন্ধ টিপস পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে হবে সাবস্ক্রাইব করতে হবে এবং আমার প্রোগ্রাম দেখতে হবে অবশ্যই